বাড়িতে আসলাম, আসার পরে আম্মু বলল যে আমাদের কলার বাগানে দুইটা কলা ছড়ি আছে, বাড়তি হয়ে গেছে, তাই সেগুলা পারতে হবে। পরে আমি একটা দা নিয়ে চলে আসলাম। আসার পরে দেখি এগুলা আর কি এখনো সম্পূর্ণ হয় নাই, তবে কলা বের হওয়া শেষ, তাই থুরটা কেটে দিলাম। এগুলা কলার থুর বলে, আপনাদের ভাষায় কি বলে জানি না, তবে আমাদের এলাকার এদিকে ভাষায় কলার থুর বলে।
সুন্দর।
দুইটা কলার বাগানে দুইটা থুর ছিল, কেটে ফেললাম।
কলা কাটবার আসছি, বাট কলাই তো খুঁজে পাইতেছি না, দেখি কই আছে।
এখন যে কলা ছড়িটা মানে বাড়তি হয়ে গেছে, পাকার উপযুক্ত হয়ে গেছে, সেটা খুঁজতেছি। আম্মু বলে নাই যে কোন দিকে, তাই অনেক খুঁজলাম, পাইতেছি না।
এই যে এটাও কাটতে হবে।
আহ মোটামুটি পুরাটা বাগান খোঁজা শেষ। বাগানটা বেশি বড় না, অল্প একটু বাগান, মনে হয় পঞ্চাশ থেকে ষাটটা গাছ হবে এরকম আর কি। আর চতুর্পাশ দিয়ে হচ্ছে সেগুন কাঠের গাছ, তারপরে পাশে হচ্ছে লেবুর বাগান। এখানে মোটামুটি আমাদের অনেকগুলাই সবজি প্লাস ফল ফ্রুটস এর যে গাছগুলা এখানে আছে। এই যে বসে বসে খুঁজতেছি কলা ছুরিটা কোথায়। আসলে ছুরিটা ছিল একদম লাস্ট প্রান্তে, শেষের দিকে, আর দেখে একদম কাঁচা লাগতেছিল। আমি দেখেছিলাম, বাট মনে হয় না যে এটা বাড়তি। পরে আম্মু বললো যে না, এগুলা দুই মাসেই আহ বাড়তি হয়ে যায়। পরে বললো যে এটা বাড়তি হয়েছে, সমস্যা নেই, পারো। তাই পরে সেটাকে কাটার জন্য চলে আসলাম। এই যে গাছটা এক কুপি কেটে ফেললাম। আসলে কলা গাছগুলো একটু নর্মালি ইজিতেই কাটা যায়, হালকা একটু যদি ধার থাকে তাহলে কাটা যায়। তবে দুইটাই সাইডে ছিল, যার কারণে কলা ছুরিগুলা খুবই কম, মানে খুবই অল্প। আর ওইভাবে প্রফেশনালি লাগানো হয় নাই, যার কারণে আসলে মানে কলা ছড়িগুলা ছোট হয়েছে। আসলে যারা প্রফেশনালি এগুলা চাষ করে তারা হয়তো বা খুব ভালোভাবে চাষ করতে পারে এবং তাদের এখানে ছড়িগুলো অনেক বড় হয়। আর সেভাবে তো এগুলা লাগানো হয় নাই, জাস্ট লাগিয়ে রাখছে, জায়গা আছে এবং গাছগুলা হইতেছে এই অবস্থায়। এই যে একটা কেটে ফেললাম, এখন আর একটা, এই যেটা এই দেখেন একটা কূপ দেওয়ার সঙ্গে সঙ্গে গাছটা পড়ে গেল। যাই হোক, ছুরিতে আঘাত লাগে নাই, মাথায় ইটাতে আঘাত লাগছিল। পরে যে কেটে ফেললাম। তারপরে এই কলার আহ যে ডগাগুলা এগুলাও কেটে দিলাম। তারপরে এই পাশে তো এটা হচ্ছে আমাদের বড় জেঠাদের জমি, জেঠাতো ভাইদের, তাই কলা গাছটা কেটে রাস্তার মধ্যে রেখে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন, আসলে এই কাজগুলো করতে ভালোই লাগে। আর অনেক দিন পরেই এই কাজটা করলাম, মনে হয় চার থেকে পাঁচ বছর পরে আর এরকম ভাবে কোনো কাজ করা হয় না। এই যে কলা ছড়ি দুটা একদমই ছোট ছোট, অল্প অল্প, এটা বেশি বাড়তি হয়েছে, স্পট পড়ছে, আর এটা একটু কম দেখা যায়, এটাও বাড়তি হয়েছে। আসলে দেখে মনে হয় না যে বাড়তি হয়ে গেছে।